যখন সকালবেলায় কালকে বিকেলে দেখছি গুগাল ওইখানে পড়েছে। হ্যাঁ, গুগাল নিশ্চয়ই পেছন দিক যাচ্ছে, এ বান্ধে না থাকতে পারে, কিন্তু পাশে বাঁশ গাছের নিচে গুলো একটা গুগাল হয়ে গেছে। আপনার বিশাল সমস্যা। আবার কি আমরা মরবো? একবার তো কত কষ্ট পেলাম।
কোপাই নদীতে জল বাড়তেই আতঙ্ক ছড়াচ্ছে চারদিকে। এখন এমনই পরিস্থিতি বীরভূমে। কোপাই নদী ছাড়াও অন্যান্য নদ নদীগুলিতে জল বাড়ার ফলে বন্যার আতঙ্কে রাতের ঘুম উড়েছে বীরভূমের বিভিন্ন গ্রামের বাসিন্দাদের। বীরভূমের লাভপুর ব্লকের অন্তর্গত ঠিবা গ্রাম পঞ্চায়েতের কাদরকুলো সহ বেশ কিছু গ্রাম জলমগ্ন হয়ে পড়েছে। এছাড়াও গ্রামে ঢোকার যে সেতু রয়েছে সেগুলোর ওপর দিয়েও জল বইছে। এসবের মধ্যে আবার এলাকার বাসিন্দাদের সবচেয়ে বেশি আতঙ্কে ফেলেছে নদী বাঁধ। কেননা এই নদী বাঁধ ভেঙেই প্রবল সমস্যার সম্মুখীন হতে হয়েছিল বাসিন্দাদের, যে কারণে তারা বাঁধ মেরামতির দাবি তুলেছেন। কোপাই নদীর ওপর জল বৃদ্ধি পাওয়ার ফলে নদীর ওপর ব্রিজে কোনো ব্যক্তি যাতে দাঁড়িয়ে না থাকতে পারেন তার নির্দেশ দিয়েছে প্রশাসন। এছাড়াও কঙ্কালীতলা, আদিত্যপুর সহ বেশ কিছু জায়গায় জলমগ্ন হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে।
আমাদের তো খুব চিন্তা ভাবনাতে রাত ভর ছেলে পিলে নিয়ে ঘুম নাই, খুব এরকম। আর এই গাড়ি উল্টে গেছে, পাল্টি খেয়েছে, খুব কষ্ট। আর এই ট্র্যাক্টর আছে, ট্র্যাক্টরকে রাস্তাগুলোকে খারাপ করে দিচ্ছি। হ্যাঁ, ট্র্যাক্টরকে কী বলবো, আমাদের কোনো বলার অধিকারও নাই। হ্যাঁ, কেন আমাদের বাপের তো রাস্তা নয়, হয়তো বলবো ট্র্যাক্টরকে দিয়ে আবার জায়গা তাই করে দিচ্ছি। আর গাড়ি উল্টে গেছে।
আগে তো এই জায়গাতেই বাঁধ ভেঙে গিয়েছিল।
এইখানটা ভেঙেছিল, এইখানটা যা ঠিক করলো। হ্যাঁ, বহুত কষ্ট পেয়েছি, যাক ঠিক হয়ে গেল বানটা, কিন্তু বানটাকে রিপেয়ার এখনও পর্যন্ত হচ্ছে না কেন কি জানি। হ্যাঁ, রিপেয়ারটা করুন, রিপেয়ারটা করলে পর তবেই তো আমাদের সমস্যাটা মিটবে। আর এই যে গুগালটা হচ্ছে, তবে গুগালটা কিন্তু সন্ধ্যামার ওই বাঁশ গাছের পিছনে, এদিকে নয়। হ্যাঁ, গুগাল কোথা থেকে হয় কি না হয় একটু খানিকা দেখে আমাদের মালুম আছে, কেন এখানকার আমরা বাসিন্দা, চারিদিকে মাঠে ঘুরি ঘুরি তাকিয়ে তাকিয়ে দেখি কে কী করছে কি না করছে, সবই দেখতে পাই। হ্যাঁ, কিন্তু মুখের কথা মুখের ভিতরেই থাকে, বাইরে বাই করি না। হ্যাঁ, কিন্তু এই যে সমস্যা।
তো এই যে গুগাল যদি পড়ে।